নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। এই প্রচণ্ড গরমে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আজ আমি মিল্ক আইসক্রিম তৈরি করে দেখাবো, যা খেতে দোকানের থেকে কোনো অংশেই কম না। প্রথমে আমি একটা পাত্রে দুধ নিয়ে নেব। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি। দুধটা জাল দিয়ে নেব। এই ফাঁকে সামান্য কিছু ড্রাই ফ্রুটস আমি মিক্সার মেশিনে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, খুব গুঁড়ো করিনি, একটু দানা দানা ভাব রেখেছি। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দুধটাকে আমি খুব ভালোভাবে জাল করে নেব। দেখুন বন্ধুরা, অনেকটা জাল দিয়ে দিয়ে কমিয়ে নিয়েছি। এক চিমটি কেশর দিয়ে দেবো, এটা পুরোপুরি অপশনাল। দিয়ে দেবো মিল্ক পাউডার, দিয়ে দেবো চিনি। ড্রাই ফ্রুটস গুঁড়োটা দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে জাল দিয়ে দিয়ে যতটা পরিমাণ দুধ নিয়েছি তার অর্ধেক করে নেব। দেখুন বন্ধুরা, কতটা গাঢ় হয়ে গেছে। এবারে ঠান্ডা হলে মিক্সিং জারে দিয়ে দেব। কিছুক্ষণ ব্লেন্ড করে নেব। নিয়ে নিয়েছি একটা আইসক্রিম মোল্ড। দুধটা ঢেলে দেব। আমার এখানে কিছুটা দুধ বেঁচে গেছে, তাই কাপে দিয়ে দেব।
এবারে ডিপ ফ্রিজে প্রায় বারো ঘন্টা রেখে দেব। ডিপ ফ্রিজ থেকে বের করে একটা পাত্রে জল নিয়েছি, কিছুক্ষণ জলে রেখে আইসক্রিমগুলো বের করে নেব। দেখুন বন্ধুরা, কতটা ইজিভাবে বেরিয়ে আসছে।
দারুণ।
খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছে। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। উপরে একটু ডেকোরেট করার জন্য ড্রাই ফ্রুট ছড়িয়ে দেব।